গোপন রাজা। একজন সাদাসিধে ছেলেকে নিয়ে আজকের গল্প। নাম তার রাহাত। চেহারায় সহজতা, চালচলনে সরলতা। কিন্তু কারো জানা ছিল না তার বুকের ভেতর লুকিয়ে আছে অগণিত ধনরত্নের এক বিশাল সাম্রাজ্য। তিনি দেশের অন্যতম বড় ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক। কিন্তু রাহাত সব গোপন রেখেছিলেন, কারণ তিনি খুঁজছিলেন আসল ভালোবাসা। রাহাত পছন্দ করেছিল এক মেয়েকে, তানিয়া। তানিয়া বড়লোকের মেয়ে, রূপে, ঐশ্বর্যে, অহংকারে সে ছিল অনন্যা। কিন্তু রাহাত চেয়েছিল তানিয়া তাকে ভালোবাসুক তার অবস্থা দেখে নয়, বরং তার মন দেখে। তাই রাহাত গরিবের বেশ ধরে তানিয়ার জীবনে প্রবেশ করল। সাদামাটা পোশাক, ভাঙা সাইকেল, পরিত্যক্ত জীবনযাপন। এভাবেই একদিন তারা বিয়ে করল। তানিয়ার পরিবার, মা, বাবা কেউই খুশি ছিল না। তারা মেয়ের পছন্দের প্রতি সম্মান দেখিয়ে বিয়ে মেনে নিলেও অন্তরে অপমান জমে রইল। বিয়ের পর শুরু হলো অবহেলা। শাশুড়ির কটূক্তি, শ্বশুরের অপমান, বন্ধুরা পর্যন্ত ব্যঙ্গ করত রাহাতকে। কেউ বলতো চাকর নাকি বর। কেউ হাসত, বলতো ঘরের কাজের ছেলে এখন জামাই হয়েছে। রাহাত চুপচাপ সহ্য করত সব। সে ফ্লোর মোছা করত, বাজার করত, কখনো কাঁধে করে ভারী ব্যাগ বইত। কিন্তু তার ঠোঁটে এক টুকরো শান্ত হাসি সবসময় থাকত। রাত্রির আধারে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন রাহাত লুকিয়ে ল্যাপটপ খুলত। বিশ্বজুড়ে তার বিশাল ব্যবসার মিটিং চলত, ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে। কিন্তু কেউ জানত না, এই গরিব ছেলেটি কোটি টাকার ব্যবসা পরিচালনা করছে। সময় এগিয়ে গেল। একদিন তানিয়ার বাবার বড় পার্টি হলো। দেশের ধনীরা সেখানে আমন্ত্রিত। তানিয়ার বাবা গর্বভরে ঘোষণা দিলেন, আজ এক বিশেষ অতিথি আসবেন, দেশের সবচেয়ে সফল উদ্যোক্তাদের একজন। সবাই উত্তেজনায় অপেক্ষা করতে লাগল। কারা জানত, সেই অতিথি তো এই বাড়ির এক কোণে বসে থাকা, চুপচাপ থাকা ছেলেটি। দরজা খুলে গেল। রাহাত প্রবেশ করল রাজকীয় পোশাকে। পেছনে তিনজন দেহরক্ষী, চোখে মুখে অনন্য আভিজাত্য। সবাই চমকে তাকিয়ে রইল। তানিয়ার মা বাবা হতবাক, তানিয়ার বন্ধুরা থতমত। তানিয়া অবিশ্বাসের রাহাতের দিকে তাকিয়ে থাকল। তানিয়ার বাবা কাপা কণ্ঠে বললেন, আপনি কি আপনি কি সেই রাহাত করিম সাহেব? রাহাত হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি সেই রাহাত করিম, আর কে গ্রুপ এর প্রতিষ্ঠাতা। ঘরে নেমে এলো স্তব্ধতা। কেউ আর কথা বলতে পারল না। কেউ বিশ্বাস করতে পারছিল না যে ছেলেটাকে তারা তুচ্ছ করত, সে আজ দেশের গর্ব। তানিয়া কান্না ভেজা গলায় বলল, আমি কিছু জানতাম না রাহাত, তুমি এত বড় একজন মানুষ। রাহাত কাছে এগিয়ে এলো। তার কণ্ঠে ছিল অমায়িক শান্তি। আমি চেয়েছিলাম কেউ আমাকে ভালোবাসুক আমার চেহারা দেখে নয়, আমার অবস্থান দেখে নয়।
কেবল আমার অন্তর দেখে। রাহাত হাত বাড়িয়ে তানিয়ার হাত ধরল, বলল, তুমি কখনো আমায় অপমান করনি, কখনো ছোট করনি। তাই আজ সারা জীবন তোমার হাত ধরে থাকতে চাই। ঘর ভরে গেল করতালিতে। কেউ আর রাহাতের পরিচয় নিয়ে প্রশ্ন করল না। সবাই মেনে নিল, হৃদয়ের ধ্বনি আসল ধন। পিয়ানোর হালকা আবেগী সুর বাজবে। এভাবেই শেষ হলো গোপন রাজার গল্প, যে দেখালো ভালোবাসা শুধু বাহ্যিক নয়, হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা শ্রেষ্ঠ রত্ন।